আজকে থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছেন আজকে রান্না হবে Diamond fish. এটা হচ্ছে সামুদ্রিক মাছ, এটা আমি প্রথম রান্না করবো আজকে দেশি স্টাইল। চলে আসুন মাছটা আগে ভেজে নিই। গরম হয়ে গেছে, এবার মাছটা ভেজে নেব। একটা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নেব। এবার মশলাটা তৈরি করব। তো এবারে এর জন্য মশলা দেবো। মশলা দেবো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা বাটা, আদা রসুন বাটা, জিরে বাটা দেবো, কালো জিরে ফোড়ন দেবো, ধনে পাতা কুচি দেবো, শুকনো লঙ্কা গুঁড়ো দেবো আর হলুদ হলুদ গুঁড়ো দেবো। তো কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এই মাছ ভাজার তেলেতেই করবো। এতে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নরম হয়ে আসবে। এবার ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। এবার এতে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো নরম নরম হয়ে আসবে, টমেটো নরম করে নেবো। তো টমেটো নরম হয়ে গেছে, টমেটোটাকে আমি ঘেঁটে দেবো। এবার এতে দিয়ে দেবো অল্প আঁচ দেবো এটা। এতে দিয়ে দেবো আদা রসুন বাটা, জিরে বাটা, দিয়ে মশলাটা একটু ভেজে নেবো যাতে গন্ধটা চলে যায়, কাঁচা গন্ধটা। এবার এতে দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তো মশলাটা কষে নেবো। এবার মশলাটা ভালো করে কষবো। এতে একটু নুন দেবো স্বাদ মতো, ধনে পাতা কুচি দিয়ে দেবো।
এটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। কারির এটা ফুটে উঠেছে মশলাটা, এবারে মাছগুলো দিয়ে দেবো। দেখলেন কত সহজে রান্না হয়ে গেল diamond fish desi style. এবার এটা এবার ঠান্ডা করে এটাকে পরিবেশন করব। পরিবেশন করব। তৈরি আমাদের diamond fish desi style. দেখেছেন কত সহজে তৈরি হয়ে গেল। এভাবে বাড়িতে বানিয়ে নেবেন, খুবই সুস্বাদু খেতে লাগে। সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সাপোর্ট করে পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ আমাদের এতটাই, আবার নতুন ভিডিও দেখা হবে। নমস্কার।